দাও কাঁচি দাও, কেটে দাও। বেঁধেছে যখন। পয়সা কি বলো, নোট বলো, নোট দাও। আরে কাঁচি দাও, নাহলে আমাদের কাঁচি আছে। কাঁচি আছে। আরে কাঁচি কোথায়?
আরে এই গাড়িতে আছে, গাড়িতে, গাড়িতে আছে,
কাঁচিটা কোথায়?
গাড়িতে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে একটি স্পেশাল দিন গাইস, কারণ আজকে মুফতি সাহেবের বিয়ে হচ্ছে। আমরা যাচ্ছি মুফতি সাহেবের বিয়ে বাড়িতে। আমরা ভিডিওটি এখান থেকে শুরু করছি। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করবেন না, পুরো ভিডিও কন্টিনিউ করুন। দেখা হচ্ছে আপনার সাথে ভিডিওর বিচখানে। তো চলুন let's go.
বরের সাজে সাজলো রেখে পাগড়ি মাথায় দিয়ে লাজুক।
মুফতি সাহেব রেডি হয়ে গিয়েছে অলরেডি, গাড়ি ছাড়বে এখনই। মুফতি সাহেব গাড়ি উঠতেছে, দেখতে পাচ্ছেন। সামনের দিকে মূলত উঠতে পারে, সামনে উঠতেছে। তো যাই হোক, মুফতি সাহেব উঠে গেছে।
সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর।
বন্যায় সব ডুবে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে হরিনারায়ণ চকের ব্রিজ। গাইস আমরা অলরেডি গাড়িতে উঠে গিয়েছি। আমরা গাড়িতে পাঁচজন আছি, গাড়ি একদম খালি আছে। তো আমাদের পিছনে আরো গাড়ি আসতেছে এবং আমাদের সামনেই আছে বরের গাড়ি। বর্তমান বন্যার পরিস্থিতি কোন মুহূর্তে বাঁধ টপকে যেতে পারে কোনো ঠিক গ্যারান্টি নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঁসাই নদী, ঠিক আছে। রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্যার অবস্থা কি হয়েছে। অলরেডি নদী ভরপুর, সব ডুবে গেছে। হ্যাঁ, চারদিকে কি অবস্থা হচ্ছে।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম।
গাইস আমাদের গাড়ি ঢুকে গেছে এখন দেউলিয়াতে। Let's go and let's enjoy the vlog. দেখা হচ্ছে আপনাদের সাথে একদম গেস্ট হাউসে গিয়ে। বড় গাড়ি অলরেডি দাঁড়িয়ে গিয়েছে, আমরাও দাঁড়াবো। দেখতে পাচ্ছেন বড় গাড়ি সামনে আছে, আমাদের গাড়ি অলরেডি ঢুকে গেছে।
কোথায় ঢুকবো?
কি হলো?
কোথায়? আগে বর্দা তো, আগে বর্দা।
তোমার জন্য আমরা আরো কাটিং করে ঘুরে আসছি।
দুই পৃথিবী দুই।
আমরা অলরেডি চলে এসেছি সাগর বাড়ি, দেখতে পাচ্ছেন। তো ড্রাইভার সাহেব রাস্তা ভুলে গিয়েছে, কোন দিকে নিয়ে যাবে ড্রাইভার সাহেব নিজে জানেনি। এটা হচ্ছে বরের গাড়ি, বন্ধু বান্ধব আসছে বরের। কাছাকাছি চলে এসেছে, আর কিছুক্ষণ পর পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। গাইস অলরেডি বড় গাড়ি ঢুকতেছে, welcome welcome.
মন দোলে দোলে রঙ ফুলে ফুলে ছড়িয়েছে আতর।
তো অলরেডি আমরা নেমে গিয়েছি সাগরপাড়। তো আমার দেখতে পাচ্ছেন সমস্ত গাড়ি এখানে রয়েছে, বন্ধু বান্ধবরা সবাই নেমে গিয়েছে অলরেডি। তো কন্টিনিউ করুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, enjoy করতে থাকুন। মুজাহিদ, আপনি কিছু বলবেন আমার ভিডিওতে?
না। রাসূলের অনুসরণে
তো আমরা অলরেডি এন্ট্রি করছি।
आज खुशी की मौसम यारो, आज शादी की महफिल, आज खुशी की मौसम यारो।
মারহাবা শুভ পরিণয় মারহাবা,
দাও কাঁচি দাও, কেটে দাও। বেঁধেছে যখন পয়সা কি বলো, নোট বলো, নোট দাও। আরে কাঁচি দাও, নাহলে আমাদের কাঁচি আছে। কাঁচি আছে। আরে কাঁচি কোথায় আমাদের?
আরে এই গাড়িতে আছে, গাড়িতে, গাড়িতে আছে, গাড়িতে আছে।
আমাদের কাঁচিটা কোথায়? দিসি প্যাস লাগাইয়া কাঁচিটা নিয়ে আসো।
একটা ফটো তুলে দেবো, ফটো তুলে দেবো একটা। দাঁড়া, ভালো করে পোজ দাও। হ্যাঁ ফটো তুলে দিচ্ছি। হ্যাঁ ভালো করে পোজ দাও, ক্যামেরার দিকে না, অন্যদিকে মুখ ঘোরাও। নাইস নাইস। আমরা বসে গেছি ব্রেকফাস্ট করতে নাকি মিসবা?
ব্রেকফাস্ট নয়, আফটারনুন ফার্স্ট।
হ্যাঁ আফটারনুন ফার্স্ট।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন
নকশা বিয়ে কবে করবে? আর মুজাহিদ আমার আর হলো না,
আমার হলো না।
এবারে
যে মাসে রোববার নেই সে মাসে একটু ভাববো।
আচ্ছা ওইদিকে সবাই অলরেডি নাস্তা করতে বসে গিয়েছে, দেখতে পাচ্ছেন খাচ্ছে সবাই। হ্যাঁ নবী লাইভ সামনে ভিডিও ভাইরাল। নানপুরি, ছোলা বাটুরা, চিকেন কষা,
সেই মজা।
গাইস এখানে অনেক রকম আইটেম এসে গিয়েছে এবং পরবর্তীতে আরও আসছে 4-5টা। তো মাথা শুধু খাওয়াই ব্যস্ত আছে।
মারহাবা shadi mubarak, মারহাবা মারহাবা shadi mubarak. একাকিত্বের আকাশে চাঁদ আলোকিত হোক ভুবন, নতুন জীবন হোক মধুময়।
গাইস আমরা নাস্তা করে উপরে আসছি, তো একটু পরে যাব ওখানে, পরে দেখা হবে। এখন লাস্টে আমরা পানি খেয়ে আসি, চলো। তো কন্টিনিউ this video.
মারহাবা shadi mubarak, মারহাবা মারহাবা shadi mubarak.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকের এই পবিত্র বিয়ের মজলিসে এসে উপস্থিত হতে পারার জন্য খুবই খুশি, সাথে তরুণ ছেলেরা। তো সেই উপলক্ষে একটি কথা মনে পড়ে যায়, একটি হাদিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তো সুন্নত মোতাবেক যে বিয়ে, আলহামদুলিল্লাহ একটি আজকের বিয়ের অনুষ্ঠানে এসে দেখলাম ছোট ভাই মুফতি আখতার হোসেন, তরুণ ছেলেপুলে আগামী দিনের ভবিষ্যৎ আমাদের।
তাদেরকে নিয়ে একটি সাথে ছোট্ট ব্লগ বানালাম। সবাই দোয়া রাখবেন আগামী তরুণদের ভবিষ্যতের জন্য। আলহামদুলিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করতে ভুলবেন না, তাড়াতাড়ি কমেন্ট করে জানাবেন এবং নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো পরবর্তী ভিডিও খুব ইন্টারেস্টিং ভিডিও আসছে, কেউ মিস করবেন না, পুরো ভিডিও কন্টিনিউ করবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।